ঢাকাকে বলা হয় মসজিদের শহর। মসজিদের এই শহরে নতুন পালক যুক্ত করেছে রাজধানীর ১০০ ফিটে মাদানি এভিনিউয়ের ইউনাইটেড সিটিতে গড়ে ওঠা মসজিদ আল মোস্তফা। ঢাকার দৃষ্টিনন্দন মসজিদগুলির মধ্যে বর্তমানে আলোচিত এই মসজিদটি। মসজিদটি নির্মাণ শৈলী আর আধুনিকতায় অনন্য এক স্থাপনা। মসজিদটিকে খুব ভালোভাবে লক্ষ্য করলে দেখা যাবে ঐতিহাসিক দুটি মুসলিম স্থাপনার সাথে মিল আছে। মসজিদের সম্মুখ ভাগটা পবিত্র কাবা শরীফের আদলে। ছাদের উপর একটিমাত্র বড় গম্বুজ, যেটির রং সোনালী। মুসলমানদের প্রথম কেবলা আল আকসা মসজিদের সাথে অনেকটাই মিল দেখা যায়। প্রিয় দর্শক, শুরুতেই যারা নতুন এই চ্যানেলে ভিডিও দেখছেন অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। মসজিদ আল মোস্তফার নান্দনিক কারুকার্য দেখলে চোখ জুড়িয়ে যাবে। এক গম্বুজের নিচে চারতলা মসজিদটি যেন নান্দনিকতায় ভরা। এর বাইরে ডিজাইন যেমন দৃষ্টিনন্দন, ভেতরের কারুকাজ তেমনি অসাধারণ। মসজিদের ভেতরের ডিজাইনে রয়েছে শিল্পের মুন্সিয়ানা, দৃষ্টিনন্দন ক্যালিওগ্রাফি, ইন্টেরিয়র ডিজাইন আর প্রকৃতির মিশেলে এক চমৎকার স্থাপত্যশৈলী। বাহারি রঙের আলোকসজ্জা সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে মসজিদ আল মোস্তফার। পুরো মসজিদে প্রায় ১০,০০০-এর বেশি মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের স্বাগত জানাচ্ছি ঢাকার ইউনাইটেড আবাসিক সিটি থেকে। এটি মূলত মাদানি রোডে পড়েছে এবং এখানে একটি খুবই চমৎকার মসজিদ গড়ে উঠেছে। এই মসজিদের নাম হচ্ছে মসজিদ আল মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আমরা আজকে মূলত এই মসজিদটির ভেতরে যাব এবং আপনাদেরকে পুরো এই মসজিদের সৌন্দর্য দেখাবো এবং এই মসজিদের মধ্যে মুসল্লিদের জন্য মূলত কি কি ব্যবস্থা আছে। একই সঙ্গে যারা নিয়মিত ভিডিও দেখেন, লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এই মসজিদ সম্পর্কে, এই প্রত্যাশা রাখছি। চলুন আমরা এবার ভেতরে প্রবেশ করি। নিচতলার যে মেইন হল যেটা আর কি, সুদীর্ঘ মসজিদ, ভেতরে অনেকগুলি কাতার, ডান পাশে বাম পাশে প্রচুর জায়গা। নিচের ফ্লোরে দেখতে পাচ্ছেন বিশাল বড় মসজিদ এবং এখানে 22টি কাতার আছে। এই 22টি কাতারে প্রচুর মানুষ হতে পারবে এখানে। এবং ফ্লোর আছে আরও উপরে তিনটি, অর্থাৎ নিচতলা, তারপরে দোতলা, তৃতীয় তলা, চতুর্থ তলা। দেখছেন পুরোটাই। আর মাঝখানে একটি বিশাল বড় গম্বুজ।
এই গম্বুজটি মূলত দেখা যায় চারপাশ থেকে এবং মসজিদটি যে কত বিশাল ব্যাপক এটি আসলে ভেতরে প্রবেশ না করলে আপনারা বুঝতে পারবেন না। এবং মেইন হল যেটি নামাজ পড়ার জন্য, তার ভেতরে আরেকটি, সেখানে কার্পেট বেছানো আছে।
10,800 মানুষ নামাজ পড়তে পারবে।
10,800 একবারে হিসাব করা।
হ্যাঁ, এটা টাইস হিসাব। হ্যাঁ, হিসাব করা।
এখানে কয়টা লাইন আছে এই ভেতরটাতে? এই হলটাকে কি বলে?
এখানে 11টা লাইন আছে। ভিতরে আপনার 700 জন মানুষ নামাজ পড়তে পারে। এটা তো আপনার ওয়াক্তের নামাজ।
ওখানে লেখা আছে দেখলাম ওয়াক্তিয়া নামাজ নাকি?
হ্যাঁ, এটা হলো ওয়াক্তের নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ এখানে চলে।
আচ্ছা,
আর জুমার দিন তো ওইখান থেকে মিম্বরে খুতবা দেয় হুজুর, এখান থেকে দোতলা থেকে দেখে, তিনতলা থেকে দেখে। এগুলাতে বললাম না, ওই যে বৃদ্ধ মানুষ যারা কোমরের জন্য সিধা বসতে পারে না নিচে, তাদের বসার জন্য এগুলা, বসে নামাজ পড়ার জন্য।
অনেক আধুনিক।
ফাঁকা ফাঁকা ওই যা এদিক দিয়ে আসবে ওদিক দিয়ে আসবে, এসে বসবে।
উপরেরটা কি এই যে দেখতেছি, এগুলো কি?
এগুলো জারবাতি, পুরাটাই আমাদের ডেকোরেশন করা, সবগুলাতে লাইট আছে, মাঝখানে একটা জারবাতি আছে।
আমরা দেখতে পাচ্ছি ঝাড়বাতিগুলো জ্বালিয়ে দেওয়া হচ্ছে এই মসজিদের। আমরা দেখতে পাচ্ছি একটি চমৎকার মেহরাব, কালো রঙের, এবং উপরে কালেমা লেখা আছে। একটি সুদীর্ঘ, প্রায় এটি চারতলা বিশিষ্ট, লম্বা, উচ্চতায় হবে চারতলা সমান কালো মেহরাব, খুবই চমৎকার। বাইরে থেকেও দেখা যায়। আর উপরে আমাদের কালেমা লেখা আছে, কালেমা শরীফ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খতিবের বয়ান দেওয়ার জায়গা। এপাশে যারা মসজিদে আসবেন, যারা বৃদ্ধ মানুষ, বয়স্ক অসুস্থ মানুষ, তাদের জন্য বসার ব্যবস্থা রাখা হয়েছে। আর এখানে এই আকাশি কালারের যে কার্পেটটি দেওয়া হয়েছে, মসজিদের কার্পেট, এটি কিন্তু এই কার্পেটগুলো আসলে চীন থেকে নিয়ে আসা হয়েছে, সুদূর চীন থেকে, এবং খুবই নরম এবং মুসল্লিরা এখানে নামাজ পড়লেও অনেকটা আরাম বোধ করবেন। আর এই জায়গাটি কিন্তু পুরো সেন্ট্রাল এসি দিয়ে করা আছে এবং বাইরে থেকে পর্যাপ্ত আলো বাতাস আসার জন্য প্রচণ্ড অনেক গ্লাস দেওয়া আছে। কারেন্ট যদি না থাকে এবং এই গ্লাসগুলো খুলে দিলেও কিন্তু অনেক ঠান্ডা বাতাস আসবে, এমন ভাব করা আছে। আমরা একটু আপনাদেরকে দেখাই যে এটা, হ্যাঁ আপনাদেরকে দেখাই যে শুধুমাত্র এটি এয়ার কন্ডিশন না, এটি প্রকৃতিভাবেও এত এত সুন্দরভাবে বানানো হয়েছে যে যেগুলো যখন খুলে দেওয়া হবে প্রচণ্ড বাতাস আসবে। এবং আমি কিছুক্ষণ আগেও বাইরেও দেখলাম যে জায়গাগুলোতে এত সুন্দর বাতাস আসছে, একবারে মিহি বাতাস, ঠান্ডা বাতাস, খুবই খুবই চমৎকার। এবং এই মসজিদটি পুরোপুরি ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে এবং বাইরের কিছু কাজ চলছে, তাছাড়া ভেতরে মোটামুটি সব প্রস্তুত। এগুলো হচ্ছে আসলে জুতার বক্স। ভেতরে যখন মুসল্লিরা নামাজ পড়বেন তাদের সঙ্গে সঙ্গে এই জুতার বক্সগুলো দিয়ে দেওয়া হবে। এগুলো কিছু কাজ বাকি আছে, এই জন্য রাখা হয়েছে। তো এই বক্সগুলো দেখুন কত সুন্দরভাবে ডিজাইন করা, নকশাগুলো কি চমৎকার। এছাড়াও এখানে অনেক সুপ্রশস্ত শু সেলফ আছে, এখানে অনেকগুলো জুতা রাখার ব্যবস্থা আছে। আর মুসল্লিরা অন্যান্য তলায়, দুই তলা, তিন তলা, চারতলায় যাওয়ার জন্য লিফট ব্যবহার করতে পারবেন। এছাড়াও নর্মালি সিঁড়ি আছে, আর এখানে এসকেলেটর আছে, চলন্ত সিঁড়ি যেটি আর কি। এই হচ্ছে দোতলার প্রবেশের জায়গা, দেখতে পাচ্ছেন। আমরা এবার দোতলায় আসলাম। এই এরিয়াটা ফাঁকা ছাদ পর্যন্ত, আর চারপাশে মুসল্লিরা নামাজ পড়তে পারবেন। ডান পাশে বাম পাশে পুরোটি খোলামেলা। মাশাআল্লাহ, এত সুন্দর একটি মসজিদ।
সামনে দিয়ে সিঁড়ি আছে,
এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক আপনারা, এখান থেকে কিন্তু পুরো এই নিচের যে সালাদ রুমটি যেটি, সেটি কিন্তু পুরো দেখা যাচ্ছে এবং এখান থেকে মুসল্লি ইমাম সাহেবের খুতবা এবং অন্যান্য যে বয়ানগুলো আছে সেগুলো কিন্তু মুসল্লিরা সরাসরি দেখতে পারবেন এই গ্লাসের মাধ্যমে। এবং এখান থেকে দেখতে সত্যি খুবই চমৎকার, এই বুদ্ধিটা খুব চমৎকার, একটি মানে ব্যতিক্রম মসজিদ বলা চলে বাংলাদেশের মধ্যে। এ ধরনের ডিজাইন, এ ধরনের প্ল্যানিং কিন্তু আমরা প্রথম দেখছি। দেখলে মনে হবে যে প্রাচীন আমলে যে মসজিদগুলো ছিল সেই মসজিদের মতো কিছুটা এই ভিত্তিগুলো বা এই স্তম্ভগুলো দেখতে এরকমই লাগছে। আমরা দোতলায় যেমন দেখছি, তিনতলায় সেরকম মুসল্লিদের জন্য নামাজ পড়ার জন্য, তৃতীয় তলায় সেরকম, চতুর্থ তলাতেও সেরকম। মসজিদের যে এরিয়াটা, সেখান থেকে মুসল্লিরা ওঠানামার জন্য এভাবে সিঁড়ি, লিফট, এসকেলেটর ব্যবহার করতে পারবেন। আমরা এসকেলেটর দিয়ে নেমে যাচ্ছি, তবে এখন যেহেতু এটি সংযোগ বন্ধ আছে এই জন্য এসকেলেটরটি চলছে না। প্রিয় দর্শক, এটা আমরা আবারও গ্রাউন্ড ফ্লোরে চলে আসলাম। একইভাবে এদিকেও কিন্তু অনেক সুদীর্ঘ একটি শু সেলফ আছে। আমরা একটু অজুখানাটা দেখবো এবার। আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি। অজুখানা মূলত এই মসজিদের গ্রাউন্ড ফ্লোরে এবং মসজিদের চারপাশেই অজুখানা আছে, চারটি অজুখানা। আমরা নিচে এবার আসছি গ্রাউন্ড ফ্লোরে, গ্রাউন্ড ফ্লোরে অজুখানায় যাচ্ছি। একবারে অত্যাধুনিক মসজিদ, এটা আপনারা দেখে বুঝতে পারবেন। আমরা এখন গ্রাউন্ড ফ্লোরে এখানে অবস্থান করছি। অজু এবং ওয়াশরুম মানে একই সাথে গোসলখানা এবং মানুষজন এখানে অজুও করতে পারবেন। দেখতে পাচ্ছেন অজু করার ব্যবস্থা দেখছেন, এখানে মুসল্লিরা পানির সাহায্যে অজু করতে পারবেন। এছাড়াও এদিকে বেসিন আছে, কিছু কাজ চলছে, আর এদিকে সব টয়লেটগুলি আছে। আমরা এবারে এসেছি মহিলাদের সালাত হল, এপাশে ওয়াশরুম এবং মহিলারাও সুন্দরভাবে নামাজ পড়তে পারবেন তার ব্যবস্থা করা হয়েছে। এখানেও অনেক দৃষ্টিনন্দন জায়নামাজ বিছানো হয়েছে এই ফ্লোরে। তো এটি সব মিলিয়ে আসলে একটি চমৎকার মসজিদ। এখানে ডেকোরেশনটাও কিন্তু খুবই চমৎকার, ইন্টেরিয়র ডেকোরেশনটা দেখছেন পুরো ছাদ জুড়ে অনেক চমৎকার লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। আচ্ছা, মসজিদের পেছনে অর্থাৎ আমরা যেদিক দিয়ে মেইনলি প্রবেশ করছি, দরজা যেদিকে, সেই প্রান্তে প্রবেশপথের প্রান্তে এই যে দুইটা অজুখানা, ওপাশে একটি ছিল, এ পাশে আরেকটি আছে। মূলত এটি ব্যবহার হয়, দেখা যাচ্ছে যে এখানে এটা রানিং আছে, আমরা দেখতে পাচ্ছি জুতা স্যান্ডেল রাখা হয়েছে, এদিকে ওয়াশরুম আছে এবং অজু করার জায়গা আছে, বেসিন আছে, এভরিথিং খুবই চমৎকার, নিট অ্যান্ড ক্লিন এবং একবারে একটি মুসলিম দেশগুলোর যে উন্নত মুসলিম দেশগুলো আছে মিডল ইস্টে, সেই ধরনের আদলেই এখানকার মসজিদের সব ব্যবস্থাগুলো করা হয়েছে। সত্যি এটি খুবই নান্দনিক এবং খুবই চমৎকার। এটা আপনাদের একটা কি বানাচ্ছেন? এটা মিনার।
মিনার,
এরকম কয়টা মিনার আছে?
মিনার একটাই হয়, একটাই হবে।
একটাই মিনার হবে না? ও, খুবই চমৎকার তো।
এটা 160 ফুট হবে,
উপরে করে বলেন তাহলে আপনি।
160 ফুট উঁচু হবে।
ও আচ্ছা, আমরা এখন মসজিদের এই যে বাহির পাশে আছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে সুদীর্ঘ যে মিনারটি আছে তার পাশে কি সুন্দর কারুকার্য ওই মসজিদের। এবং তাছাড়াও এই মসজিদের কম্পাউন্ডে অনেক বড় জায়গা জুড়ে কিন্তু এই যে পার্কিংয়ের গাড়িগুলো মূলত এখানে বেসমেন্টে যাবে এই পাশ দিয়ে।
এছাড়াও চারপাশে মসজিদের চারপাশে এভাবে ফুটপাত রাখা হয়েছে। এখানেও দেখতে পাচ্ছেন আমরা মেন প্রেয়ার হলে যেটা যাবো আর কি, ওয়াক্তিয়া সালাদের রুমে যাওয়ার জন্য মুসল্লিরা কিন্তু এ পাশ দিয়ে যেতে পারবেন। এ পাশ দিয়েও কিন্তু মুসল্লিরা প্রবেশ করতে পারবেন মূলত মসজিদ ঘরে ওয়াক্তের নামাজ পড়ার জন্য।
ঢুকে ওদিক দিয়ে
মসজিদের যিনি খতিব তিনি আসলে মূলত এ পাশ দিয়ে প্রবেশ করবেন।
আবার এদিকে আপনার
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে এই লম্বা লম্বা খেজুর গাছগুলো, এগুলো কিন্তু সৌদি আরব থেকে নিয়ে এসে লাগানো মরুভূমির খেজুর গাছ। এগুলোও কিন্তু আসলে মসজিদটার সৌন্দর্য বাড়িয়ে দেবে। মসজিদের সামনের অংশ যেটি, সেটি দেখতে পুরোটাই আমাদের যে কেবলা কাবাঘর সেটির আদলে এবং কালো রং দিয়ে করা হয়েছে। এই যে এই হলুদ অংশ যেটি দেখছেন আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের আদলে যেটি করা হয়েছে, এটা কিন্তু বাইরে পুরোটি টাইলস দিয়ে করা, কোনো রং নয় কিন্তু আসলে। এই কাবার কালো রং যেটি সেটিও কিন্তু পুরো টাইলস। মহিলারা যাবে মূলত তাদের নামাজের হলে এবং গাড়ি যেগুলো আসবে সেগুলো পার্কিংয়ের জন্য যেতে পারবে। এই মসজিদের সামনে হচ্ছে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ক্যাম্পাস দেখতে পাচ্ছেন, এটা ইউনাইটেড সিটির মধ্যেই পড়েছে এবং তাদের মেডিকেল কলেজও আছে ওপাশে। এই যে মসজিদের সামনে মুসল্লিরা কিন্তু নামাজ পড়েও এখানে বসতে পারবেন।
এখানে আপনার ইয়েও করতে পারবে, ওই যে যারা
যারা ডিসেবল পিপুল তাদের জন্য কিন্তু এই যে হুইল চেয়ারে করে মসজিদে এই ভেতরের কম্পাউন্ডে চলে আসতে পারবে এদিক দিয়ে, এপাশে এসে তারা লিফট ধরতে পারবে। এটা মূলত তাদের জন্য করা হয়েছে এই হুইল চেয়ারগুলোকে এই ফ্লোর পর্যন্ত নিয়ে আসার জন্য, যেহেতু এপাশে সিঁড়ি দিয়ে কিন্তু হুইল চেয়ারগুলো এখানে প্রবেশ করানো যাবে না। তো মসজিদটা কত দৃষ্টিনন্দন এবং সবার সুযোগ সুবিধা বিবেচনা করে কিন্তু প্ল্যান করে তৈরি করা হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন এই যে চারপাশ থেকে এই পথগুলো কিন্তু আসলে এই যারা হুইল চেয়ারে আসবেন, যারা অসুস্থ বৃদ্ধ তাদের জন্য।
ওইটা ওই সামনে দিয়ে যেতে পারবে।
এই পাশটা প্রিয় দর্শক আরও চমৎকার, আর ও পাশে বসতেও পারবে বিকেলবেলা বা মানুষজন নামাজ পড়ে এসে। এখানে শুধু নামাজই পড়তে পারবে না, এখানকার প্রকৃতিও উপভোগ করার জন্য ব্যবস্থা করা হয়েছে। চমৎকার একটি প্ল্যান এবং ডিজাইন, এবং এই বিল্ডিংয়ের সাথে একটি চমৎকার স্ট্রাকচার দেওয়া হয়েছে, যে কারণে কিন্তু এই বিল্ডিংটা আরও ফুটে উঠেছে। দেখতে পাচ্ছেন এই যে একটা স্টেনলেস স্টিলের ধাতব রং করা একটি ফ্রেম দেওয়া হয়েছে, যেটি মসজিদের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। সালাত হলে সরাসরি চলে যেতে পারবেন এ পাশ দিয়ে। এবং এ পাশেই কিন্তু এর সঙ্গে লাগোয়া কিন্তু অজুখানা, এই পাশেই কিন্তু অজুখানা আছে। অর্থাৎ এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এই পথটি কিন্তু পুরো হুইল চেয়ারে আসার মতো এবং অসুস্থ বৃদ্ধ মানুষদের নামাজের জন্যও কিন্তু এখানে ব্যবস্থা করা হয়েছে। তো এই মসজিদটি আপনারাও ঘুরে দেখতে পারেন, মসজিদ আল মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এই ছিল আজকের আমাদের ভিডিও, আপনাদেরকে দেখালাম এত সুন্দর একটি মসজিদ ঘুরে দেখালাম আপনাদেরকে। তো আশা করি আপনারা এই মসজিদটি দেখে ভালো লেগেছে। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।